এই মামলাটা অনেক দিন যাবৎ, অনেক দিন যাবৎ এটা অনেক দিন যাবৎ, হ্যাঁ, 16 সাল থেকে মামলা চলতেছে।
জি, অনেকদিন, 16 সাল থেকে, 16 সাল থেকে মামলা চলমান।
পরবর্তী পর্যায়ে আমি তাই করছি, প্রথম দিকে আমি ছিলাম না। আমি আসার পরে এই সাক্ষীগুলো, এই মামলাটা গ্রহণ করার পরে এই মামলার সাক্ষীগুলো বিভিন্ন খান থেকে আনানো এবং তারাও খুব কষ্ট করছেন। বাদীপক্ষ এই এরা আবার খুব পাওয়ারফুল লোক ছিল, আসামি পক্ষ অত্যন্ত পাওয়ারফুল লোক ছিল, কিন্তু আল্লাহর রহমতে ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে, সত্য প্রতিষ্ঠিত হয়েছে। এরা অনেক কষ্ট করছে। এই সাক্ষী আনা অত্যন্ত টাফ বিষয় ছিল এবং সবগুলি সাক্ষী আমরা আনছি। আনার পরে রায় হয়েছে। আজ রায় আপনারা শুনছেন, এটা
9 জনের ফাঁসি, 9 জন যাবজ্জীবন, আর 5 জনের খালাস, বাকিরা খালাস,
9 জন ফাঁসি আর 9 জন যাবজ্জীবন, এটা আর বাকিরা খালাস। তো আমাদের কথা হলো যে খালাস যারা পাইছে নিশ্চয়ই সঠিক বিচারক সঠিক পাইছেন, ওটা তো আমাদের বক্তব্য না। বক্তব্য হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। 9 জন আসামিকে যা ইয়া করে ফাঁসি দেওয়া হয়েছে আর 9 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তার আর 50,000 জরিমানা।
আর 9 জন যাবজ্জীবন, 50,000 টাকা জরিমানা, 50,000 টাকা জরিমানা
এতে সারা বাংলাদেশে এই মানুষ, বিচার প্রার্থী মানুষ, তারা এটুকু অন্তত পাবে যে না, দেশে এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই জাতির জনকের কন্যার দেশে আমাদের 30 লক্ষ মানুষ রক্ত দিয়ে যে দেশ স্বাধীন আমরা করছি, 2 লক্ষ মা বোন আমাদের সতীর্থ হারাইছে, সেই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে।
আইনের।
আগামী দিনেও ইনশাআল্লাহ বিচার ব্যবস্থা এবং আমরা যে স্বচ্ছভাবে এগিয়ে যাচ্ছি, এটা তার একটা দৃষ্টান্ত। এতে বিচার প্রার্থী মানুষ উৎসাহিত হবে এবং এটা ভাববে যে মা তার সন্তান হারাইছে বা যে বোন, এই যে মেয়ে লোকটা হলে কাঁদতেছে, যে বোন তার স্বামী হারাইছে, যে সন্তান তার বাবা হারাইছে, সেই বুঝে ব্যথা, অন্য কেউ ব্যথাটা বুঝবে না। এই এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে।
বলছেন আইন ইনশাল্লাহ দেশে আইন আছে, বিচার এই ধরনের যেন ওমরের মতো বিচারটা যেন দেশে আইন কায়েম করে, বিচার করলে কার্যকর হয়ে যেন আল্লাহ কার্যকর করে যেন মানুষ বুঝতে পারে অন্যায় করলে অন্যায় বিচার আছে, এটা যেন বুঝতে পারে। আমরা কখনো ফিসাই নাই, খাই নো খাই মামলা চালাই দিই। আর আমার লয়ার ভাইরা সব সময় আমাদেরকে আশ্বাস দিয়ে বিচারটা হবে, ওনাদের অনুসারে আজকে আর আমরা এতটুকু আগাইতে বেশি ইনশাল্লাহ আল্লাহ বিচারটা হোক যেন। আর এই ধরনের কোনো মায়ের মুখ যেন খালি নয়, কোনো ভাইয়ের বোন যেন যায়, কোনো স্ত্রীর স্বামী যেন এভাবে জড়ি না পড়ে, বিচারটা যেন কার্যকারী। এটা আমি আল্লাহর মহামান্য সরকারের কাছে দাবি, এটা এই বিচারটা যেন হয়। আমার ভাই 26 বছর রাজনীতিতে জড়িত ছিল, আমরা মুক্তিযোদ্ধা পরিবার। 26 বছর জামাল ছাত্রলীগ সভাপতি ছিল, যুবলীগ সহ 26 বছর রাজনীতিতে জড়িত ছিল। এভাবে নির্মম জামাল কখনো বিশ্বাস করতে পারে না, জামালকে এভাবে হত্যা করবে আমরা কখনো বিশ্বাস করতে পারি নাই। একসাথে খাইছি, 5 বোন ভাই বোন একসাথে টেবিলে খাইছি।
পরবর্তী খাওয়ার আগে বাইরে মেরে ফেলছি এভাবে। আল্লাহ যেন আমার ভাই বিচারটা যেন পাই আল্লাহ, এটাই আল্লাহর কাছে। আল্লাহ আল্লাহ যে বিচারক ওনার আল্লাহ ন্যায় করতে পারতে, রাজা যেন দ্রুত কার্যকারী হয়।
রায় যেন দ্রুত কার্যকর হয়।
তার টাকা আছে, তাদেরকে প্রশাসনও সয় না, বুঝছেন নি? প্রশাসন ফিসাই যায় যেমন, তাদেরকে কার্যকারী যেন সঠিক ইয়া হয়, কার্যকারী হয় যেন তাড়াতাড়ি যত তাড়াতাড়ি এই কার্যকারীটা যেন মানুষ বুঝতে পারে বিচার হয়। আর কোনো বাংলাদেশ কোনো যুবলীগ ভাই যেন এইভাবে প্রাণ না হারায়, তাদের যেন আমরা যেরকম দুবের রাস্তায় নামছি, হাইকোর্টের বারান্দায় ঘুরছি, সুপ্রিম কোর্টের বারান্দায় ঘুরছি, আমরা অসহায় লোক। 3 বছরে আমাদেরকে পুলিশ আটকে রেখেছি। আমরা যেন আল্লাহ এই ধরনের কারো যেন এই পরিস্থিতি কারণ হইতে হয় আল্লাহ, এটা দোয়া করি মানুষের কাছে। আল্লাহ যেন সঠিক বিচারটা পায়। আমি মানুষের কাছে এটা দাবি, প্রশাসনের কাছে, সরকারের কাছে এটাই দাবি যেন আমি এই বিচারটা কার্যকারী হোক। কার্যকরী তখন বুঝতে পারবো দেশে বিচার আছে ইনশাল্লাহ, বিচার হবে ইনশাল্লাহ। এটাই। জি, জোহরা আক্তার, জোহরা আক্তার।
হয়েছে রাইতে খুশি আমরা দুই বোন আজ 10 বছর দেশ বিদেশে ঘুরছি, দুই বোনের কোনো আশ্রয় দন্যা লোক নাই, দুই বোনের কোনো হরা দন্যা লোক নাই। যাই করছে আমরা আইনজীবীরা করছে, আমরা দুই বোন আছি, আমরা বাইর হাসির বিষয় বাইর যেন বিচারটা হয়, এটাই বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ। আর বার বিচারটা সুস্থ মতে পাই যান। আমরা কোনো দাবি দেখা না, বাইর দুই বিচারটা পাইলে সারবো আমরা। শুনছেন নি? আর নাম সাবেদা বেগম, আমরা 5 ভাই 7 বোন।
মামলায় মোট আসামি হচ্ছে 23 জন। এর ভিতরে ইসমাইল হোসেন বাচ্চু, সালাউদ্দিন, আব্দুর রহমান, মফিজুর রহমান খন্দকার, জিয়াউদ্দিন শিমুল, জাহিদ বিন শুভ, রেজাউল করিম বাবলু, রিয়াজ উদ্দিন মিয়াজি, আমির হোসেন, তাদেরকে বিজ্ঞ আদালত মৃত্যুদণ্ড প্রদান করেন। অন্য জাজদেরকে যাবজ্জীবন প্রদান করা হয়। নুরুল আলম, কপিল উদ্দিন, নুরুন নবী সুজন, ইকবাল আহমেদ, সাইফুল ইসলাম, মাহফুজুর রহমান খন্দকার, মুশারফ হোসেন, আলাউদ্দিন, আলী হোসেন, তাদেরকে যাবজ্জীবন এবং 50,000 টাকা জরিমানা। আর যাদেরকে খালাস, বাকিদেরকে বিজ্ঞ আদালত খালাস প্রকাশ করছে, খালাস দিছে। আমরা রাষ্ট্রপক্ষ এই মামলা প্রমাণ করতে সক্ষম হওয়ায় এবং আমরা সন্তুষ্টি প্রকাশ করছি। যাবজ্জীবনের মধ্যে একজন অ্যারেস্ট আছে, কপিল উদ্দিন। উপস্থিত ছিল পাঁচজন, পাঁচজনের ভিতরে তিনজনকে খালাস দেওয়া হয়েছে, আর দুজনকে খালাস দেওয়া হয়েছে, আর একজনকে সাজা দেওয়া হয়েছে যাবজ্জীবন, আর বাকি সকল আসামি পলাতক হয়ে গেছে।
মৃত্যুদণ্ড যাদেরকে দিচ্ছেন কেউ উপস্থিত হয়েছে?
মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো আসামি রায় এখনও অ্যারেস্ট হয় নাই। আমরা জামিনে গিয়ে পলাতক। আমরা আজকের এই রায়ের মাধ্যমে রাষ্ট্রের কাছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এবং যাবজ্জীবনপ্রাপ্ত আসামিদেরকে অচিরেই গ্রেপ্তার করে রায় কার্যকর করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।